আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে নতুন একটি গণিত ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে প্রাইমারি 2022 তৃতীয় ফেজে আসা একটি অঙ্ক এবং এই ধরনের অঙ্ক প্রাইমারি নিবন্ধন সহ অন্যান্য পরীক্ষায় হারহামেশাই দিয়ে থাকে। তো আমরা এই অঙ্কটি লিখিত এবং পরে এমসিকিউ সহজে দেখে নেব এবং আমরা অঙ্কটি শুরু করি। এখানে প্রথমে যেহেতু দেওয়া আছে অঙ্কটি পড়ে নিব। ক এর 15% যদি খ এর 20%-এর সমান হয় তবে ক অনুপাত খ কত? অর্থাৎ আমাদের এটা লিখতে হবে সুন্দর করে, লেখার পরে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা এখানে প্রশ্ন মতে সরাসরি শুরু করবো, এখানে ধরার কিছু নাই। প্রশ্ন মতে আমরা লিখবো সরাসরি যে ক এর 15%, ঠিক আছে, পার্সেন্ট মানে তাকে 100 দ্বারা ভাগ করা আছে, এবং খ এর 20%, ঠিক আছে। তাহলে এর পরবর্তী লাইন আমাদের আসবে ক গুণন 15 20 গুণন উভয় পক্ষকে 100 দ্বারা গুণ করে দিচ্ছি আমরা, 20 খ গুণন এটা। তার পরবর্তীতে আসবে আমরা আরো সংক্ষিপ্ত করে ফেলতে পারি যে ক গুণন উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের আসবে হচ্ছে 3 খ। এখন এরা গুণ অবস্থায় আছে, কিন্তু আমাদের অনুপাত বের করতে হবে, তাই আমরা অনুপাত পর্যায়ে নিয়ে আসবো। এটা গুণ অবস্থায় আছে, এটা গুণ অবস্থায়, যদি এই পাশে পাশ চেঞ্জ করে তাহলে এরা ভাগ অবস্থায় চলে আসবে। খ এ নিচে ক, দেখেন এটা অনুপাত অবস্থায় চলে আসলো, তাহলে 4-এর নিচে আসবে 3, ঠিক আছে। আমাদের ক অনুপাত খ বের করতে বলতে আমরা ক অনুপাত খ অবস্থায় নিয়ে এসেছি, তাহলে এখানে এই এটা গুণ অবস্থায় ছিল, এখানে একটা ভাগ অবস্থায় হয়ে গেল। তাহলে ক অনুপাত খ হচ্ছে কত? 3 3 3 3-এর 4 বা 4 বা 4 অনুপাত 3। এটা আমরা সাজাবো কিভাবে? 1 2 3 4 এটা সাজাবো। তাহলে ক অনুপাত খ সমান সমান 4 অনুপাত 3। দেখেন 1 2 3 4 এইভাবে সাজাবো। এখন আমরা যদি এই অঙ্কটি এমসিকিউ এর জন্য করতে চাই, এমসিকিউ এর জন্য করতে চাই, তাহলে আমরা কিভাবে করব? এমসিকিউ এর জন্য করতে গেলে আমরা এখানে অঙ্কটি ভালো করে পড়ে নিব। ক এর 15% এবং খ এর 20%, ঠিক আছে। তাহলে আমরা এই 15 20কে যেহেতু আমরা একটা ভাগ করতে পারতেছি 5 দ্বারা, তাহলে এখানে 3 পাচ্ছি, এখানে পাচ্ছি কত? দেখেন 15 এবং হচ্ছে 20কে আমরা 5 দ্বারা ভাগ করতে পারতেছি। এখানে ক এর জন্য আমরা 15, খ এর জন্য আমরা 20, তাহলে 3 5 দ্বারা ভাগ করলে এখানে 3 পাচ্ছি, এখানে 4 পাচ্ছি। এর সাথে এর সাথে একে দিয়ে দিব, এর সাথে একে দিয়ে দিব, দিলে আমাদের 3 অনুপাত 4 অনুপাত 3 আসবে। এই ক এর জন্য একে দিয়ে দিলাম আর খ এর জন্য একে দিয়ে দিলাম, তাহলে 4 অনুপাত 3 আসবে। খুব সহজেই এইভাবে আমরা এক্সচেঞ্জ করে করে ফেলতে পারবো। সুতরাং বন্ধুরা আমাদের জবস হেল্পলাইন পেজের সাথে থাকবেন। প্রাইমারি এবং নিবন্ধন সহ অন্যান্য সকল গণিত গুলো এখানে বুঝিয়ে বুঝিয়ে এবং এর সাথে এমসিকিউ পদ্ধতির রচনা করা হয়। ধন্যবাদ বন্ধুরা।